থেকে ছাপ্পান্ন পর্যন্ত। আর বডি থাকবে প্রিন্টগুলো স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, অনেক সুন্দর।
প্রিমিয়াম প্রাইস থাকবে,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকা বিডিতে, আর এখান থেকে তোমাদের ঈদ স্পেশাল খুব সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই শাহজাদি এই গাউনটি দিয়ে। এটা হ্যাঁ একদমই হিট কালেকশন কিন্তু ভাইদের এটার।
ডিমান্ডিং একটা প্রোডাক্ট এবং কি হিট প্রোডাক্ট বলতে পারেন এটা।
এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা থাকবে, যেখানে দেখো কত সুন্দর করে টেকেন করা থাকছে।
আর ফিনিশিং গুলো দেখেন
জাস্ট কাজের ফিনিশিং গুলো দেখো এত নিখুঁত করে ওয়ার্ক করা থাকবে। এগুলো থাকছে বাটন ওয়ার্ক করা, এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভটা কিন্তু ক্রপ করা পাচ্ছে, এখানে কিন্তু কুচি করা থাকবে, যেটা পরলে কিন্তু ফুলে থাকে, অনেক বেশি সুন্দর লাগে এটার।
এ পর্যন্ত, হ্যাঁ ফুলে থাকবে। এই যে এখানে দেখেন কুচিটা এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে, সামনে পেছনে সেম ভাবে কুচি করা,
এই যে অনেক সুন্দর, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচি পাচ্ছে। আর প্রত্যেকটা ওয়ার্কের কিন্তু মানে গাউনে কিন্তু হিউজ ঘের থাকছে।
হিডেন জিপার একটা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু একটা হিডেন জিপার পাচ্ছ,
আর ব্যাক সাইডেও সুন্দরভাবে কুচি করা থাকছে এবং কি বেল্ট থাকবে।
অ্যাডজাস্টেবল বেল্টও থাকছে,
আর গেটটা দেখেন মাশাআল্লাহ, এটার গেট হিউজ গেট।
হিউজ পরিমাণে থাকছে এটা।
মার্কেটে হচ্ছে কিছু প্রোডাক্ট আছে আমাদের থেকে দেখে মেকিং করে, ওইগুলা কিন্তু আপনারা সেম পাবেন না। আমাদের এই ডিজাইনটা নিতে হলে আমাদের থেকেই নিতে হবে, অন্য কোথাও থেকে নিলে আপনারা হচ্ছে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু ভাইদের নিজস্ব মেকিং, এত সফট,
আর ফেব্রিক্সটা দেখেন একদম সফট, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কালেকশন, ঠিক আছে। এগুলো পরে যেরকম আরামদায়ক হবে বা হচ্ছে পাবেন, অন্য দোকানে কিন্তু এরকম পাবেন না।
অনেক বেশি সুন্দর। এগুলোর বডি সাইজ কত থেকে কত ভাইয়া?
বডি সাইজ হচ্ছে তিরিশ থেকে ছিচল্লিশ প্লাস থাকবে, লং পাবেন পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
আচ্ছা, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, আর বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ, তাই না?
আর যারা প্রিন্টের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন একটু দ্রুত নিতে হবে, কারণ হচ্ছে প্রিন্টের প্রোডাক্টগুলো একবার স্টক আউট হয়ে গেলে দ্বিতীয়বার কিন্তু এগুলা আর আসে না।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, ওয়াও অনেক বেশি সুন্দর এই কালেকশনটা,
এটা এটা কিন্তু আপনাদেরকে আমরা বলে থাকি। আর এটা কিন্তু নতুন চলে আসছে।
সম্পূর্ণ প্রিন্টগুলাই নতুন থাকছে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, ওয়াও এটাও কিন্তু সুন্দর, খুবই সফট একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইসটা বলে দিই, এটা আমাদের শোরুমের প্রাইস কিন্তু চোদ্দশো পনেরোশো টাকা। যারা ইউটিউব চ্যানেল দেখে নক দিবেন তাদের জন্য একদম ফিক্সড প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি করতে পারবে না। আর যদি আপনারা ছয় পিস নেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল প্রাইসটা আলাদা থাকবে।
ওকে
আর যারা প্রিন্টের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন হোলসেল এবং কি খুচরা, তাদেরকে বলবো খুব দ্রুত হচ্ছে অর্ডার করার জন্য, না হলে সেম প্রিন্ট গুলো হচ্ছে পাবে না।
ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যেহেতু ভাইদের সবটা হোলসেলের, এখানে কিন্তু প্রিন্টগুলো স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে।
একটা প্রিন্ট আপনার পিছনে মিনিমাম পঞ্চাশ পিস স্টক করা আছে, একটা প্রিন্ট মিনিমাম পঞ্চাশ পিস প্লাস স্টক করা আছে, তাও কিন্তু শেষ হয়ে যায়
এই যে নেক্সট একটা থাকছে, হুম নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা পেন থাকছে, এটা কিন্তু আরেকটা পেন দেখিয়ে দিছি ফার্স্টেই। এই যে এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট। প্রাইস থাকছে মাত্র এগারোশো। আর এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। নিচে কিন্তু ফাড়া থাকছে, এই যে হিজাবও আছে, এক কালার পাবে।
আর এগুলোর সাথে ম্যাচিং করে আমাদের এক কালার প্রিন্টের হিজাব আছে, আপনারা নিয়ে নিতে পারবেন।
তারপর তোমরা প্রিন্টের অনেক ধরনের হিজাবের কালেকশন ভাইদের এখানে আছে, তোমরা চাইলে কিন্তু হ্যাঁ
প্রিন্টের গুলো সাড়ে চারশো টাকা থাকবে, এক কালার গুলো হচ্ছে আড়াইশো টাকা করে থাকবে।
ওকে সম্পূর্ণ দু বাচ্চার মধ্যে পাচ্ছ কিন্তু।
হ্যাঁ, প্রিন্টের গুলো কটন হিজাবের মধ্যে থাকবে, একদম পিওর।
নেক্সট একা থাকছে, ওকে এটা থাকছে ব্যাক সাইডটা।
চ্যানেল ডিওর গুচির মধ্যে।
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে, যে কোনো ছয় পিস নিতে হবে।
হ্যাঁ, ছয় পিস নিতে হবে। হ্যাঁ, ছয় পিস নিতে হবে।
ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, এই কালারটাও কিন্তু নতুন আসছে ভাইদের এখানে। সেম ভাবে ডিজাইন করা থাকবে, জাস্ট কালার প্রিন্টটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, আর তোমরা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে।
প্রোডাক্ট একদম চেক করে দেখে নিতে পারবেন। যদি প্রোডাক্ট পছন্দ হয় রিসিভ করবেন, না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
এতটুকু গ্যারান্টি আমরা দিয়ে থাকি।
অনেক বেশি সুন্দর কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট মোমো স্যালেক্সের মধ্যে। এগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি পাবে।
একদম সফট থাকবে, একদম সফট, গরমে মানে ইজি বারো মাস ব্যবহার করতে পারবেন না।
ওকে, আর এই কাপড়গুলাতে কিন্তু ভাঁজ পড়ে না কোনো, তুমি যদি ভাঁজ করে রাখো কোনো ভাঁজ পড়বে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
আর এগুলো আয়রন করাও লাগে না।
হ্যাঁ, নেক্সট একটা থাকছে কফি টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা। আর এগুলো আপনারা ইন রিয়েলি যেরকম দেখতেছেন, এগুলো পরলে কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে?
হুম,
কারণ তখন বডি শেপটা বুঝে যায়।
ওকে,
এটার মধ্যে এক কালার গুলো দেখিয়ে দিব।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এগুলো এক কালারের মধ্যে তাই না?
হ্যাঁ, সেমটারই এক কালারের মধ্যে,
সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারগুলো এক কালারের মধ্যে থাকবে। এগুলোর কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, আর ভেতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, যে ফুল ইনার করা থাকছে।
প্রিমিয়াম সফট জর্জেটের মধ্যে থাকবে। হ্যাঁ, ইনার অ্যাড করা থাকবে।
এগুলোরও বডি পেয়ে যাবে তোমরা তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এর মধ্যে অনেকগুলা কালার আছে, দশটা বারোটা কালার আছে।
অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার গুলো দেখেন, প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে, নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালার, অনেক সুন্দর।
প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ছয় পিস নিলে হোলসেল প্রাইস। ঢাকা, ঢাকার বাইরে আপুরা প্রোডাক্ট গুলো চেক করে নিতে পারবে।
হ্যাঁ, আর ভাইদের শপটা মূলত হোলসেলার, ভাইদের স্টকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, ঢাকা, ঢাকার বাইরে আপুরা যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো দুবাই চেরি তাই না?
এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, মানে একই, এগুলোর মধ্যে ইনার প্রয়োজন হয় না।
আচ্ছা, এগুলো থাকবে ডায়মন্ড টর্মেন্ট।
আর ওইটা কোরিয়ান সফট জর্জেট তো, তার জন্য ইনার দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা,
অনেক বেশি ট্রেন্ডি কালেকশনটা। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই কাপড়টা ভিউয়ার্স এত সফট, তোমরা কিন্তু গরমে রাফ টাফ ইউজ করতে পারবে কিন্তু এইগুলা। প্রাইস থাকছে সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। এই কালারটা এত বেশি সুন্দর, মানে ইন্ডিয়াতে যখন দেখবে দেখে কিন্তু বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটারও বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বরকা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।